বাংলাদেশে শীতের ব্যাপ্তি ক্রমাগতভাবে কমে যাচ্ছে। কখনো তীব্র শীত, কখনো ঘন কুয়াশা, আবার কখনো শৈত্য প্রবাহ দেখা দিচ্ছে। এতে ফসলের স্বাভাবিক বৃদ্ধি এবং ফলন হ্রাস পাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে এবং ফসলের পরাগায়ন ব্যাহত হচ্ছে। অতি ঠান্ডায় আলু, পেঁয়াজ, রসুন, আদা, হলুদ ইত্যাদি ফসলের উৎপাদন ব্যাপকভাবে কমে যাবে। তীব্র শীত ও ঘন কুয়াশার কারণে নষ্ট হবে বোরোর বীজতলা। শিম, লাউ, করলা, মিষ্টি কুমড়া, আলু, শাকসবজি সহ বিভিন্ন কৃষি ক্ষেত নষ্ট হচ্ছে। উল্লেখ্য, মৌসুমের এ সময়ে মাঠে শীতকালীন ফসল আলু, টমেটো, বেগুন, মরিচ, সরিষা, শিমসহ বিভিন্ন জাতের সবজি রয়েছে। এছাড়া কোথাও কোথাও বোরোর বীজতলা রয়েছে, আবার কোথাও বোরো চারা রোপণ করা হয়েছে। চলমান শৈত্য প্রবাহে বোরো বীজতলা ও রোপা ধানের কোল্ড ইনজুরি এবং আলুর লেট ব্লাইট বা আলুর মরক রোগ আক্রান্ত হওয়ার দুশ্চিন্তায় কৃষক ও মাঠ পর্যায়ের কৃষিবিদরা। এ ধরনের আবহাওয়া গম উৎপাদনে সহায়ক হলেও বৃষ্টি নামলে ছত্রাকবাহী ব্লাস্ট রোগের সংক্রমণ ছড়াতে পারে। ইতিমধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা সর্বনিম্ন রেকর্ড করা হয়েছে আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াস। বোরো বীজ রোপণ ক্ষতির আশঙ্কা না থাকলেও বীজতলা নিয়ে কিছুটা দুশ্চিন্তা থেকেই যাচ্ছে। পাশাপাশি আলু নিয়েও শঙ্কা বাড়ছে কৃষকদের। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে উত্তরাঞ্চল সহ দেশের বিভিন্ন এলাকায় শৈত্য প্রবাহ শুরু হয়েছে এবং তা অব্যাহত থাকতে পারে। শস্য ভাণ্ডার খ্যাত উত্তরাঞ্চলে তাপমাত্রা তলানিতে নামতে শুরু করেছে। এ অবস্থায় বীজতলা মরে বোরোর চারা সংকট দেখা দেওয়ার শঙ্কা তৈরি হতে পারে। কয়েকদিনের ঘন কুয়াশা ও তীব্র শীতে বগুড়া, রাজশাহী ও জয়পুরহাটে আলু চাষিদের মধ্যে কুঁকড়ে যাওয়া সহ পাতা ও কাণ্ড পচে যাওয়ার শঙ্কা দেখা দিয়েছে। চার দিন পর পর তারা জমিতে ছত্রাকনাশক প্রয়োগ করছেন। আলু রোপণের দেড় থেকে দুই মাস পর কাণ্ড ও পাতা লেট ব্লাইট বা মরক রোগে আক্রান্ত হয় বলে জানিয়েছেন কৃষক। লেট ব্লাইট বা মরক নামের এই পচন রোগ থেকে রক্ষা পেতে জমিতে সপ্তাহে অন্তত একদিন ছত্রাকনাশক ছিটাতেই হবে বলে জানিয়েছে কৃষি বিভাগ। কৃষকরা বলছেন, কয়েকদিনে রংপুর অঞ্চলে শীতের তীব্রতা বেশ বেড়েছে। দিনের বড় অংশই কুয়াশায় আচ্ছন্ন থাকায় ক্ষেতে ছত্রাকের আক্রমণ দেখা দিয়েছে। কোনো কোনো জায়গায় ধানের চারা হলুদাভ হয়ে শুকিয়ে যাচ্ছে, আবার অনেকের বীজতলায় চারা পোড়া ও ঝলসানো রোগও দেখা দিয়েছে। বীজতলার পাতা ঝলসানো রোগে আক্রান্ত হলে সকালবেলা রশি টানা দিয়ে চারা থেকে কুয়াশার পানি ফেলে দিতে হবে এবং বীজতলায় প্রতি শতাংশের জন্য পঞ্চাশ গ্রাম হারে পটাশ সার প্রয়োগ করা প্রয়োজন। অতিরিক্ত ঠান্ডায় বীজতলায় ছাই ছিটিয়ে তাপমাত্রা ধরে রাখা যায়, কাজেই এই অবস্থায় বীজতলায় কৃষকরা ছাই ছিটাতে পারেন।
উদ্ভিদ রোগতত্ত্ব বিভাগের বৈজ্ঞানিক কর্মকর্তা বলেন, শৈত্যপ্রবাহের সময় বাড়তি পদক্ষেপ নেওয়া জরুরি, তা না হলে এর প্রভাব সামগ্রিক বোরো উৎপাদনে পড়বে। মাঠ পর্যায়ে শৈত্যপ্রবাহের প্রভাব থেকে বাঁচতে বীজতলায় নলকূপের পানি দিয়ে তা ধরে রাখতে হবে। এছাড়া বীজতলা পলিথিন দিয়ে ঢেকে রাখা যেতে পারে। শিশির পড়লে তা ঝরিয়ে দিতে হবে। এর সঙ্গে ছত্রাকনাশক এবং প্রতি শতক জমিতে দুইশো আশি গ্রাম করে ইউরিয়া সার দিতে হবে বলে নির্দেশনা প্রদান করেন। মাঠ পর্যায়ের কৃষি কর্মকর্তারা কৃষকদের তাৎক্ষণিক ক্ষয়ক্ষতি না হওয়ার জন্য তারা কৃষকদের পাশে সচেষ্ট রয়েছেন। স্থানীয় কৃষি বিভাগ কৃষকদের নিরাপদ ফসল চাষের জন্য সার্বিক পরামর্শ দিয়ে যাচ্ছেন।